কি করছিস তুই? কি করছিস বল? আলতা গৌরনিতাইকে কি করলি?
গণিতায়। আসল কাল ঠাকুর এখানে পড়ে, কাল ঠাকুর এখানে পড়ে।
কালী ঠাকুর এখানে পড়ে, তুই গৌরনিতাইকে কোথায় বল পড়াচ্ছিস তাহলে?
ভয় দেখাচ্ছি।
আর তুইও পায়ের মধ্যে পড়েছিস কেন? আলতা কি ছেলেরা পড়ে? ই বাবা রে, তুই আলতা পড়েছিস কেন বাবাই?
একে ও মা, ও মা, কেলুই আলতার মধ্যে কেলুই গেছিল।
বলো। তাই কেন? আর দেখি, দেখো এই যে গৌরনিতাই ছিল ভালোই, এর কি হালাত করলো দেখো আলতা পরিয়ে।
ওই ও মা, ও মা, মা, ও মা, মা, ওটা কি কালার?
কি ও রেড কালার।
রেড কালার কেন ঢুকেছিল?
বাবা রে, কি করেছিস এগুলো? কেউ পরে এগুলো আলতা?
হ্যাঁ, আমার পরে কি মজা।
ইস, ছেলেরা আলতা পরে না। আরে গৌরনিতাইটাকে ছাড়, গৌরনিতাইকে ছেড়ে দে, ও কাঁদবে,
না না
ও কাঁদবে, ওকে ছেড়ে দে, ওকে বাঁচা।
না,
দেখো ঠাম আলতা পরছিল, ঠামের কাছ থেকে নিয়ে তুই এই সমস্ত করছিস। তোর এগুলো কি করে উঠবে দেখি, হাতটা দেখি, হাতে লেগেছে নাকি দেখি, হাতগুলো দেখা।
একটু লেগেছে।
একটু লেগেছে? তুই আলতাটা রাখ, তাড়াতাড়ি রাখ। আর গৌরনিতাইটার আর এই অবস্থা করিস না।
না করাবো। ওই
কি করলো গৌরনিতাই, কিন্তু এবার কাঁদবে বলে দিচ্ছি।
আসবে না,
ইস,
চুল রংটা করবো
ওর চুলেও আর কালার করিস না বাবা, ওর চুলে কালার করিস না, ও কাঁদবে।
করি।
দাঁড়া, তোকে ধরে এবার যখন গৌরনিতাই, ওর অবস্থা দেখ, তোর অবস্থা কি করবে গৌরনিতাই তুই ভাব তাহলে।
ওর অবস্থা দেখো, এই অবস্থা দেখো।
গৌরনিতাই এবার ওর,
আর ওখান থেকে দাঁড়িয়ে আছি আমি।
এবার গৌরনিতার বাবা এসে তোকে কি করবে তুই ভাব তাহলে।
হুম হুম বলে বাবা না, সবাই আসবে।
তাহলে
ওর
সবাই কে কে
বাবা, ওর দাদা, ওর দাদা, দিদি সবাই আসবে।
তোকে এসে তোমার পিটাবে?
হ্যাঁ,
ও গৌর দেখ তাহলে ওকে তুই কালার করেছিস, ওর বাবা দাদা দিদি তুই সবাই তো আসবেই,
ওপর থেকে আসবে, নিচে নামবে,
নিচে নামবে, নেমে এসে তোকে আচ্ছা মতন পিটিয়ে দেবে।
এরকম মৌমাছি খাবে।
ইস রাখ বাবা রাখ, গৌরনিতাইকে এবার ছেড়ে দে, ছেড়ে দে। ও
না, আমার ছাড়বো না, আমি রং করে ছাড়বো।
ইস, ও অত সুন্দর ছিল, কেন ওরম ভূত বানাচ্ছিস? রেখে দে, রেখে দে, দাঁড়া তো আজকে তোমার, দাঁড়া বাবাকে ফোন করছি আমি। তুই গৌরনিতাইটা, বাবার ভালো গৌরনিতাইটা বাবা সে কত বছর আগে কিনে সাজিয়ে রেখেছিল, ওটাকে বের করে নিয়ে এসে
এইগুলোকে আমি এইভাবে করবো, আজকে পারবো এইগুলোকেও, উপরে যেগুলো আছে সেগুলোকেও।
কাকে ওপরে যেগুলো আছে সেগুলোকেও বলতে পারবি?
হ্যাঁ, না না না,
দাঁড়া তোর পিঠ আমি ফাটাবো। না তোর আমি পিঠটা ফাটাবো। কি অবস্থা দেখেছো? মাখিস না, পায়ে পড়িস না বাবা, পায়ে ছেলেরা পড়ে না আলতা, পায়ে পড়ে না, নখেও পড়ে না।
নৌকো পাচ্ছি, নৌকে।
তুমি কেউ দেখেছো কোনো ছেলেকে আলতা পড়তে বলো? তুমি তো বয়, ছেলেরা কি আলতা পরে বলো? কারা পরে বলো আলতা?
কালী ঠাকুর পরে।
কালী ঠাকুর পরে, হ্যাঁ কালী ঠাকুর আলতা পরে।
এখানে পরে।
হ্যাঁ কালী ঠাকুর পায়ে আলতা পরে, হ্যাঁ ও দেখেছে।
আর শিব ঠাকুর পরে না।
শিব ঠাকুর পরে না, হ্যাঁ শিব ঠাকুর তো ছেলে।
শিব ঠাকুর রং করে, শিব ঠাকুর রং করে।
হ্যাঁ শিব ঠাকুর তো ছেলে, শিব ঠাকুর পরে না। আলতা পরে কি করেছে দেখো। আর গৌরনিতাইকে দেখো কি করেছে, গৌরনিতাইকে মাখিয়ে। কি করছিস তুই? কি করছিস বল? আলতা গৌরনিতাইকে কি করলি?
গণিতায় আসল কালী ঠাকুর এখানে পড়ে, কালী ঠাকুর এখানে পড়ে।
কালী ঠাকুর এখানে পড়ে, তুই গৌরনিতাইকে কোথায় বল পড়াচ্ছিস তাহলে?
ভয় দেখাচ্ছি।
আর তুইও পায়ের মধ্যে পড়েছিস কেন? আলতা কি ছেলেরা পড়ে? ই বাবা রে, তুই আলতা পড়েছিস কেন বাবাই?
একে ও মা, ও মা, আর কেলুই আলতার মধ্যে কেলুই ঢুকেছিল।
বলো। তাই কেন? আর দেখি, দেখো এই যে গৌরনিতাই ছিল ভালোই, এর কি হালাত করলো দেখো আলতা পরিয়ে।
ওই ও মা, ও মা, মা, ও মা, মা, ওটা কি কালার?
কি ও red colour.
Red colour কেন ঢুকেছিল?
বাবা রে, কি করেছিস এগুলো? কেউ পরে এগুলো আলতা?
হ্যাঁ, আমার পরে কি মজা।
তুই তো ছেলে। ইস, ছেলেরা আলতা পরে না। আরে গৌরনিতাইটাকে ছাড়, গৌরনিতাইকে ছেড়ে দে, ও কাঁদবে,
না না
ও কাঁদবে, ওকে ছেড়ে দে, ওকে বাঁচা।
না,
দেখো ঠাম আলতা পরছিল, ঠামের কাছ থেকে নিয়ে তুই এই সমস্ত করছিস। তোর এগুলো কি করে উঠবে দেখি, হাতটা দেখি, হাতে লেগেছে নাকি দেখি, হাতগুলো দেখা।
একটু লেগেছে।
একটু লেগেছে? তুই আলতাটা রাখ, তাড়াতাড়ি রাখ। আর গৌরনিতাইটার আর এই অবস্থা করিস না।
না করাবো ওই
কি করলো গৌরনিতাই, কিন্তু এবার কাঁদবে বলে দিচ্ছি।
থাকবে না,
ইস,
চুল রং তো করবো
ওর চুলেও আর কালার করিস না বাবা, ওর চুলে কালার করিস না, ও কাঁদবে।
করি।
দাঁড়া, তোকে ধরে এবার যখন গৌরনিতাই, ওর অবস্থা দেখ, তোর অবস্থা কি করবে গৌরনিতাই তুই ভাব তাহলে।
ওর অবস্থা দেখো, এই অবস্থা দেখো।
গৌরনিতাই এবার ওর,
আর ওখান থেকে দাঁড়িয়ে আছি আমি।
এবার গৌরনিতার বাবা এসে তোকে কি করবে তুই ভাব তাহলে।
হুম হুম বলে বাবা না, সবাই আসবে ওদের।
তাহলে সবাই কে কে
ওর বাবা, ওর দাদা, ওর দাদা, দিদি সবাই আসবে।
তোকে এসে তোমার পিটাবে?
হ্যাঁ,
ও গৌর দেখ তাহলে, ওকে তুই কালার করেছিস, ওর বাবা দাদা দিদি তুই সবাই তো আসবেই।
ওপর থেকে আসবে, নিচে নামবে,
নিচে নামবে, নেমে এসে তোকে আচ্ছা মতন পিটিয়ে দেবে।
এরকম মৌমাছি খাবে।
ইস, রাখ বাবা রাখ, গৌরনিতাইকে এবার ছেড়ে দে, ছেড়ে দে। ও
না, আমার ছাড়বো না, আমি রং করে ছাড়বো।
ইস, ও অত সুন্দর ছিল, কেন ওরম ভূত বানাচ্ছিস? রেখে দে, রেখে দে, দাঁড়া তো আজকে তোমার।
দাঁড়া, বাবাকে ফোন করছি আমি। তুই গৌরনিতাইটা, বাবার ভালো গৌরনিতাইটা বাবা সে কত বছর আগে কিনে সাজিয়ে রেখেছিল, ওটাকে বের করে নিয়ে এসে।
এগুলোকে আমি এইভাবে করবো, আদতে পারবো এগুলোকেও।
কাকে?
উপরে যেগুলো আছে সেগুলোকেও।
ওপরে যেগুলো আছে সেগুলোকেও আলতা পরাবি?
হ্যাঁ।
দাঁড়া, তোর পিঠ আমি ফাটাবো।
না না না
না, তোর আমি পিঠটা ফাটাবো। কি অবস্থা দেখেছো? মাখিস না, পায়ে পড়িস না বাবা, পায়ে ছেলেরা পড়ে না আলতা, পায়ে পড়ে না, নখেও পড়ে না।
নৌকে পাচ্ছি, নৌকে
তুমি কেউ দেখেছো কোনো ছেলেকে আলতা পড়তে বলো? তুমি তো বয়, ছেলেরা কি আলতা পরে বলো? কারা পরে বলো আলতা?
কাল স্কুলে পড়ে,
কালী ঠাকুর পরে, হ্যাঁ কালী ঠাকুর আলতা পরে, হ্যাঁ কালী ঠাকুর পায়ে আলতা পরে, হ্যাঁ ও দেখেছো।
এখানে পড়ে। আর শিব ঠাকুর পড়ে না, শিব ঠাকুর রং করে, শিব ঠাকুর রং করে।
শিব ঠাকুর পরে না, হ্যাঁ শিব ঠাকুর তো ছেলে, হ্যাঁ শিব ঠাকুর তো ছেলে, শিব ঠাকুর পরে না। আলতা পরে কি করেছে দেখো, আর গৌরনিতাইকে দেখো কি করেছে, গৌরনিতাইকে মাখিয়ে। দেখ স্নান করে আসলি তো, এই যে দেখো Rio স্নান করে এসেও এই যে আলতাগুলো যে পায়ে পড়েছিলিস, এর থেকে বেশি আমি আর তুলতেই পারলাম না। দেখলি তো, তোকে বললাম বাবা পড়িস না পড়িস না, আর দেখ সাবান দিয়ে ঘষেও তোলা গেল না, দেখেছিস তো? এই দেখ, এই জন্য বলছিলাম আলতাগুলো পরিস না। ওগুলোকে গৌরনিতাইকেও পড়াচ্ছিলিস, নিজেরও দেখো পায়ে মেখেছে। আর কি করে আমি এখন তুলবো এগুলোকে এবার? সবাই বলবে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স, ও গামছা পরে দিয়েছে স্নান করে উঠে বলছে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স।
লুঙ্গি ধান, লুঙ্গি ধান, লুঙ্গি
কিন্তু এই আলতাটা তো উঠাবো কি করে বল তুই? সেই আলতাটা উঠাতেই তো পারলাম না আমি।
আচ্ছা দা
দেখি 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 পাটা কিরম লাগছে, দেখো দেখো পুরো মনে হচ্ছে মেয়েদের পা।
বাড়িতে দিয়ে হবে।
বডি স্প্রে দিয়ে আলতা উঠাবো? দাঁড়া দাঁড়া, কি অবস্থা দুষ্টুমিরা। এই এই দিস না দিস না দিস না বাবা, বডি স্প্রে দিয়ে দিচ্ছে পায়ের মধ্যে, বাবা স্কিন একদম খারাপ হয়ে যাবে, বেবিরা দেয় না বডি স্প্রে। কি যে দুষ্টুমি চলে তোর, আমি আর পারি না।
এটা দেবো, এটা এটা এটা।
উফ দাঁড়া দাঁড়া।